দেখেন সাপটা কিভাবে কবুতরকে খাচ্ছে, কাছে আসে দেখলে দূর থেকে দেখতে পারবেন না দাদা। আর যার কপাল ভালো আছে তারাই দেখতে পারবে, যার কপাল খারাপ তারা দেখতে পারবে না। ওই যে এদিকে আসেন, এদিকে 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 দেখেন, ওইদিকে দাঁড়ান আর এদিকে দেখেন, দেখা যাচ্ছে কাকা?
হ্যাঁ।
দেখতে পারলেন না?
কই দেখলাম?
ওই যে দুটো আছে।
হ্যাঁ, দুটো কবুতর আছে।
কবুতর কয়টা আছে?
দুটো আছে।
আর ওইটা?
ওটা তো ওই নাগিন।
নাগিন? অরিজিনাল নাগিন?
না, ডুপ্লিকেট।
অরিজিনাল।
উপরে ওটা তো বান্দা দেখাছো, নাগিন বান্দা।
ডুপ্লিকেট, প্লাস্টিক।
না, বান্ধে দিলে না পালিয়ে যাবে।
প্লাস্টিক।
প্লাস্টিক। ম্যাজিকটা শুরু করি, একটু তালি বাজান, আমি খেলাটা স্টার্ট করে দিই। জোরে হাত তালি বাজান তো দাদা। বাবু,
কি আছে?
তালিটা ভালো হলো না, তালিটা পছন্দ হলো না। আপনারা মনে হচ্ছে সকালে ভাত খাইলেন না।
খাইও নাই, আসলে খাইনি।
ও, আসলে খাইনি, ওর জন্য তো তালিটা মজা আসলো না। বাবু, না ভর্তি আছে দাদা। আপনার নাম কি? গ্লাসটা কার হাতে? লাঠি কার হাতে? দুবার গ্লাসে ফুঁক দেন, 1.5 কেজি মিষ্টি হবে। কয়বার বলেন? এই গ্লাস মিষ্টি হয়ে যাও, আমি খাবো। বলেন, গ্লাস মিষ্টি হয়ে যাও, আমি খাবো। জীবনে খাইনি, জীবনে খাইনি, আজকে খাবেন তো? বাক্সাতে বসেন দাদা। হবে। আপনি জাদু মন্ত্র কিছু জানেন? কিছু জানেন না? বলেন শিখবো। শিখলে আমার ওস্তাদ হবেন না শিষ্য? বাবুরে, বানাবো মিষ্টি।
কি আছে? বানিয়ে দাও।
এ, চাল বানকে তৈয়ার। গ্লাস কয়টা আছে? গ্লাসটা যাবে ময়নাগুড়ি রোড, ওখান থেকে মিষ্টি নিয়ে আসবে। জলদি আসেন দাদা। আপনার নামটা ভুলে গেলাম। দীপু রায়। বসেন দীপু দা। এটা বাঁ হাতে মুঠি বন্ধ করে এটাতে ফুঁক দেন। ওরকম না, বলেন ঘুচুড়ু। হ্যাঁ, ঘুচুড়ু। বাড়িতে বসে যাবেন, খালি বলবেন ঘুচুড়ু। যত ঘুচুড়ু বলবেন তত মিষ্টি হবে। একটা কথা বলেন দাদা, মিষ্টিটা ব্যাগে বানাবো না বাইরে? ব্যাগের ভিতরে না বাইরে? দু আঙুল দিয়ে গ্লাসটা ধরেন, তিন আঙুল দিবেন না, দু আঙুল দিয়ে ধরেন, বাঁ হাত লাগাবেন না, দাঁড়িয়ে যান। কি ধরছেন দাদা? এক দু তিন বলবো, গ্লাসটা চলে যাবে ময়নাগুড়ি রোড, সিধা হাত করে। বাবু, মন্ত্র লাগাবো?
কি আছে? লাগাও।
বাবা, আপনাদেরকে হাত জোর করছি, একটু তিন বললে জোরে তালি মারবেন, গ্লাসটা ময়নাগুড়ি রোড যাবে। তিন বললে একটু জোরে হাত তালি বাজাবেন। এক, দো, তিন। বাজান একটু জোরে হাত তালি বাজান, জোরে বাজান, জোরে বাজান। যাও।
যাবো।
মন্ত্র লাগাবো?
লাগাও।
জালটা সারে দিন।
সর কোটি বলা বানাইছে।
<laughs> দীপুদা, এটা ধরে আর মজবুত করে গিট বেঁধে দেন, যত আপনার গায়ে শক্তি আছে গিট বাঁধে। না বাঁধতে হবে, না বাঁধলে খেলাটা জমবে না। বানেন ওকে। লোকটা মনে হচ্ছে গরু বাঁধছে। বাবুরে, যাবি?
কি আছে? যাবো।
মন্ত্র মারবো।
লাগাও।
দীপুদা, লাঠি উঠান। ওর পকেটে কি আছে? কিচ্ছু নাই। ছেলেটা যাবে, গ্লাসটা নিয়ে আসবে। এই ছেলেটাকে মন্ত্র মারবো, পাখি হয়ে যাবে, মুরগা হয়ে যাবে। বাবুরে, যাবি?
কি আছে? যাবো।
বলেন, ছেলে মুরগা হো, আমি মুরগি হব। আপনি মুরগি হবে। বাবুরে, যাবি?
কি আছে? যাবো।
চলে যাও।
একটা ভূতের ঘর দাও।
একটা ভূতের ঘর।
হ্যাঁ।
ভূতের ঘর দিলে যাবি?
যাবো।
দাদা, আপনার কাছে ভূতের ঘর আছে? নাই, এদিকে আসে। আমার কাছে একটা ভূতের ঘর আছে। ওই যে ভূতের ঘর, ওটা ঠেং ঢুকান। লোকটার কিন্তু সাহস ভালো আছে। হাত উঠান উপরে, বলেন, ভগবান আমাকে উঠিয়ে নেন, আর থাকবো না। এর ভিতরে কি আছে দীপুদা? কিছু নাই। বাবুরে, যাবি?
কি আছে? যাবো।
লে, চলে যাও।
একটা চাদর দাও।
খেলাটা ভালো করে দেখে নেন, বাচ্চার কাছে কিন্তু কিচ্ছু নাই, না সাপ আছে, না গ্লাস আছে, না মিষ্টি আছে, না কবুতর আছে, না মুরগা আছে। এই বাচ্চাটা সব নিয়ে আসবে। যাবি?
যাবো।
একটা চাদর দিব।
হ্যাঁ।
এই চাদরটা ধরেন দাদা, বাচ্চাটাকে ঢেকে দে। টানেন, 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 ঢেকে দে, যাও।
আরো একটা চাদর দাও।
ছাড়ে দে। আরেকটা চাদর।
হ্যাঁ।
আর আমার কাছে নাই।
না থাকলে দাদার প্যান্ট শার্ট খুলে দাও।
দীপু দাদার প্যান্ট শার্ট।
হ্যাঁ।
দীপুদা, আপনি রাগ করবেন না, খুলে দিব। আর গামছা নিবে না। এই গামছা নিবি?
লাগবে না।
আমারটা নিবি?
লাগবে না।
আমারটা নিবেন না। দীপু দাদার।
লাগবে।
বলেন, এই ছেলে, আমি ভালো লোক, খুলে দিয়ে দিব। দীপুদা, একটা ঠেং এখানে দে, একটা এদিকে দে। হাত দিয়ে দেখেন বাচ্চা আছে কিনা।
70766।
আছে। বাবুরে, যাবি?
কি আছে? যাবো।
বাচ্চাটা দেখেন কিরকম যাবে। এটা ধরো। দু আঙুল।
চাদরটা বেশি সরিয়ালি হতাতে এরকম সোজা রাখুন। যাবি?
যাবো।
গ্লাসটা নিয়ে আসবা, মিষ্টি নিয়ে আসবা, 12টা কবুতর, 6.5 কেজি মুরগা, সবাই লোক দেখবে, মন্ত্র লাগাবো, দেখেন বাচ্চাটা কিরকম যাবে।
আও। আও। ঠিক আছে। আও। দেখবে। লাগাও।
দীপুদা, চাদরটা ছাড়বেন না, লাঠিটা বা হাতে। যাবি?
যাবো।
মন্ত্র লাগাবো,
লাগাও।
বাবুরে যাবি?
কি আছে? যাবো।
মন্ত্র লাগাবো।
লাগাও।
সব লোককে আমি হাত জোর করছি, তিন বললে একটু জোরে তালি মারবেন, দেখেন বাচ্চাটা কিরকম যাবে। এক, দো, একটু জোরে হাত তালি বাজাবেন, তিন। এই যে বাচ্চাটা চলে গেল, লাঠিটা দেন দীপুদা। ভিডিও করেন, যা করেন সব করেন, কোনো ভয় নাই। মালিক মালিক অল্প কিছু তালি বাজান, তালি বাজান, দেখাই। চাদরটা খুলবো, ভিতরে যা দেখবেন সত্যি বলবেন, মিথ্যা বলবেন না। যা দেখলে সত্যি বলবেন। এ কাকা ওইখানে থাকে, আমি দেখাচ্ছি।
কত ওটা
মাটিটা ছাড়ে একটু তালি বাজান, সব খুলে দেখাবো। জোরে তালি বাজান, জোরে বাজান।
ওটা কেন খেয়েছি?
দীপুদা, আপনি বলছেন ছেলে নেই, ভিতরে বিড়ি খাচ্ছে, জলদি আসে, তাড়াতাড়ি পিছনে আসেন। দু হাত আমার কান ধরে, হ্যাঁ।
কান ধরবো?
আরে বাবা ধরেন না, পাপ হবে না। আরে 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 কান ধরেন, আমি বলছি কান ধরেন তো কান ধরছেন। ভিতরে যা দেখবেন সত্যি বলবেন, মিথ্যা বলবেন না। আপনার হাত জোর করছি, যা দেখবেন সত্যি বলবেন। চল, কি আছে দীপুদা? ছেলেটা, গ্লাস, মিষ্টি, মুরগা, সাপ কিচ্ছু নাই। ওদিকে যান আপনি, যান, কান তো ধরছেন আমার, যান ওদিকে।
আমি
আও বাক্সার ওদিকে আসেন। চল, এই জালটা হাতে এলেন, দেখেন আপনার গিট বান্ধা আছে না খোলা আছে?
বান্ধা আছে।
খেলাটা সত্যি না মিথ্যা? এখন মিথ্যা হয়েছে। এই টায়ারের মাথাটা ধরেন তো, মাথাটা ধরেন, মাথাটা ওটাকে খুলে দেন। এটা মরা না জিন্দা? সাপ হবে, সাপ অরিজিনাল সাপ হবে না, কিন্তু ম্যাজিক দেখাবে সাপের মতন। এটা অরিজিনাল সাপ হবে না, ফুক মারে। বলেন টায়ার সাপ হোক, আমার হাতে, আমার কেউ নাই,
আমার কেউ নেই, আমার বউ আছে।
বউ আছে।
ভয় না করেন, এটা সাপ না, কিন্তু এটা ম্যাজিক দেখাচ্ছে সাপের মতন। দীপুদা, আপনি ধরবেন না আমি ধরবো? ভয় না করেন। একটা আপনি ধরেন, একটা আমি ধরি। 1 কেজি ওয়ালাটা আমি ধরি আর হাফ কেজি ওয়ালাটা আপনি ধরেন। আপনার ছেলে কয়টা? একটা ছেলে। আর বউ? চল, সাপ যদি আপনাকে কামড় দিবে, রিক্সা আমার, মরে যাবেন, রিক্সা আপনার, ভয় করিয়েন না। 10 টাকা দামের মিষ্টি আনো, 1.5 কেজি, সব লোক দেখবে। ওই যে গ্লাসটা চলে আসলো মিষ্টি নিয়ে, লাঠি ছাড়েন, দু আঙুল দিয়ে ধরেন, দু আঙুল, হ্যাঁ দু আঙুল। কি ধরছেন দাদা?
গ্লাস।
হালকা না ভারী?
ভারী।
ভারী আছে, মিষ্টি আসছে, মিষ্টি। এর মধ্যে মিষ্টি ছিল?
না।
ছিল না, ছেড়ে দেন, বাক্সাতে বসে যান, বসে বলেন গ্লাস, মিষ্টি ও বাবা, মিষ্টি বার করবো, হাততালি বাজাবেন।
গ্লাস। মিষ্টি ও।
মিষ্টি দেখলে একটু জোরে হাততালি বাজাবেন। আপনারা রেকর্ডিং করছেন না, ভালো করে করবেন। এর মধ্যে মিষ্টি গ্লাস কিছু ছিল? ছিল না। মিষ্টি বার করলে বাবা একটু জোরে হাততালি দিবেন, জোরে হাততালি বাজান, জোরে বাজান, জোরে বাজান। এটা অরিজিনাল মিষ্টি আছে, অরিজিনাল, এটা ডুপ্লিকেট মাল না। অল্প খান তো বাবা, আমার হাত দিয়ে খাবেন, নিজে হাত দিয়ে খাবেন না। আমার হাত দিয়ে খেলে ভালোবাসা বাড়বে। অল্প, মালটা অরিজিনাল আছে। মানা করি, মানা করি। কি বাবু, ভালো আছে কিনা? অরিজিনাল আছে তো? লেন আপনারা দেখেলেন, এটা ডুপ্লিকেট মাল না, অরিজিনাল মাল। লেন আর খান, খান, আর কিছু বলবো না, ধরেন আপনারা দেখেলেন। যাও বন্ধু, রস লাগলো নাকি? রসটা লাগছে। মিষ্টি না কিরকম মিষ্টি? এখন খাওয়াইলাম না, পরে খাওয়াবো। এই অবস্থা। এই জালের মধ্যে কি ছিল ভাই?
মানুষ ছিল।
গিটকে বাঁধছিল। মানুষটা কোন দিকে গেছে জানেন?
না।
জানেন না? যে মানুষটার ভিতরে ছিল না দাদা, ওই মানুষটাকে মন্ত্র মারবো, 12টা কবুতর পায়রা হবে। দেখেন কিভাবে 12টা কবুতর পায়রা হবে। এক, তিন বলে তালি মারবেন। দো, তিন। এই যে দেখেন, ছেলেটা পাখি হয়ে গেল, পাখি। বাবার মধ্যে পাখিটা কি কিছু ছিল?
না, না, না।
বার করলে একটু হাততালি দিবেন সবাই লোক। আপনাদেরকে হাত জোড়ছি, একটু জোরে তালি বাজাবেন। জোরে হাততালি বাজান, জোরে বাজান, জোরে বাজান, জোরে বাজান। ঠিক আছে, কয়টা আছে? একটা। এই যে ভিতরে ছাড়লাম, কোথায় ছাড়লাম?
ভিতরে।
ছাড়ে দেন, বলেন, "এ ছেলে, আমার নাম বল।"
এ ছেলে, আমার নাম বল।
একটু জোরে বলেন।
এ ছেলে, আমার নাম বল।
আরেকবার বলেন।
এ ছেলে, আমার নাম বল।
বলছে?
বলেনি।
বলছে না। মন্ত্র মারবো, ছেলেটা আসবে। যখন ছেলেটা আসবে না, ওর গলাতে দুটা সাপ, 1.5 কেজি মিষ্টি, 12টা কবুতর, চাদরটা খুলবো, সব লোককে দেখাবো। দেখেন, বাচ্চাটা ভিতরে আসবে। হাত, আও বাবুরে।
কি হচ্ছে?
কি দাদা, বাচ্চাটা বললো কিনা? আসলি?
আসলাম।
তোর গলাতে সাপ, মিষ্টি, কবুতর, চাদরটা খুলবো, দেখিয়ে দিব।
আছে। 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 খুলে দাও। দেখিয়ে দাও।
দাদা, একটা কথা বলবেন, বাচ্চাটা ভিতরে বন্ধ করা 5 মিনিট হয়েছে কিনা বাবা? 5 মিনিট।
হচ্ছে কিনা? বেশি হচ্ছে, কম হয়নি। চেষ্টা বলবি?
বলবো।
এই দাদা কি করছেন?
বিড়ি খাচ্ছেন।
কি খাচ্ছেন দাদা? না সিগারেট? বিড়ি। বাইরে যাও।
গেলাম।
এমনি বলবি?
বলবো।
ওই দিক থেকে কি আসছে?
লেডিস মহিলা।
দূরে যাও।
গেলাম।
তাহলে বলবি?
বলবো।
ওই দিক থেকে কয়টা লোক আসছে?
দুইজন।
তেমনি কে?
লেডিস মহিলা।
নোংরা কে?
ছেলে মানুষ।
তালি বাজান।
বলবো।
এই দাদা কয় টাকার নোট দিলে?
50 টাকা।
100?
50।
এই টাকার নম্বর জিজ্ঞাসা করবো।
বলবো।
পারবি না?
পারবো।
আবার বলবি?
বলবো।
টাকার ফার্স্ট নম্বর?
3।
তাহলে 3 নাই?
3।
3 কয়টা?
দুইটা।
না, তারপরে?
6।
না, তারপরে?
9।
আচ্ছা বন্ধু, তারপরে?
5।
বল লাস্ট।
0।
ঠিক বললো?
একদম ঠিক।
কটা কাটবো দাদা?